মটরশুঁটি কিন্তু অপশনাল না, এই জিনিসটা কিন্তু অবশ্যই অ্যাড করতে হবে। এবার আবার সব কিছু ভালো মতো মিক্স করে একদম মটরশুঁটিগুলো সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আছি আলহামদুলিল্লাহ ভালোই। আজকে আপনাদের সাথে একটু অন্যরকম একটা রেসিপি শেয়ার করব। তিন রকম মরিচ মিলিয়ে মরিচের আচারের রেসিপি শেয়ার করব। আমি শিমলা মরিচ নিয়েছি, কাঁচা মরিচ নিয়েছি, বোমাই মরিচ নিয়েছি। এছাড়া বড় সাইজের তিনটা টমেটো ব্লেন্ড করে নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, রসুন নিয়েছি। শুরুতে আমি হাঁড়িতে পানি দিয়ে পানির মধ্যে একটু লবণ দিয়ে পানিগুলো ফুটে আসলে আমি সবগুলো মরিচ এখানে ঢেলে দিয়েছি। শিমলা মরিচগুলোকে আমি ছোটো ছোটো পিসেস করে কেটে নিয়েছি। এবার পানির সাথে একটু ভালো করে মিশিয়ে নিয়ে ঢেকে অপেক্ষা করতে হবে 5 মিনিট। এখানে কিন্তু কোনো প্রকার তেল ইউজ করা হয়নি, পানির মধ্যেই মরিচগুলো সেদ্ধ হতে দিয়ে দিয়েছি। 5-6 মিনিট পর ঢাকা সরিয়ে দিয়ে এখানে একসাথে পেঁয়াজ এবং রসুন অ্যাড করে দিচ্ছি। এগুলো কিন্তু কোনো প্রকার তেলে ভাজছি না, সবগুলোই পানির মধ্যে সেদ্ধ করা হচ্ছে। এবার আবার একটু ভালো মতো মিক্স করে নিয়ে ঢেকে অপেক্ষা করতে হবে আরও 5 থেকে 7 মিনিট। 7 মিনিট অপেক্ষা করার পরে আমি ঢাকা সরিয়ে দিচ্ছি। সব কিছু কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে, কিন্তু পানিগুলো কিন্তু এখনও শুকোয়নি। এই অবস্থাতে এখানে অ্যাড করে দিতে হবে বেশ খানিকটা মটরশুঁটি। মটরশুঁটি কিন্তু অপশনাল না, এই জিনিসটা কিন্তু অবশ্যই অ্যাড করতে হবে। এবার আবার সব কিছু ভালো মতো মিক্স করে একদম মটরশুঁটিগুলো সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। আজকে আপনাদের সাথে তিন রকম মরিচের যে ইউনিক আচারের রেসিপিটি শেয়ার করছি, এই খাবারটি একবার যে খাবে সে কিন্তু বারে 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 খেতে চাইবে। সব কিছু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, মটরশুঁটিগুলোও সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে এখানে অ্যাড করে দিচ্ছি 2 পিস শুটকি। যে কোনো শুটকি ইউজ করতে পারেন। আমি এখানে বাঁশপাতা শুটকি নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো অ্যাড করবেন। শুটকিটাও মোটামুটি সেদ্ধ হয়ে গেলে এবার এগুলো সব একটা ব্লেন্ডারে নিয়ে ভালো করে ব্লেন্ড করে নেব। ব্যাস হয়ে গেছে। এবার আমি রান্নায় চলে যাচ্ছি। হাঁড়িতে সর্ষের তেল দিয়ে নিচ্ছি। তেলগুলো গরম হয়ে আসলে এবার এখানে কেটে রাখা রসুন পেঁয়াজ অ্যাড করে দিচ্ছি। এবার রসুন পেঁয়াজগুলোকে ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে যতক্ষণ না এগুলোর কালার চেঞ্জ হয়ে যায় এবং অনেকটাই সফট হয়ে আসে। আমার মনে হয় আমি আজকে যে রেসিপিটি করছি এটি বাংলাদেশের 80% মানুষও করেনি, খায়নি, কিন্তু যখনই আচারি মরিচের রেসিপিটি খাবে এবং করবে তখন কিন্তু তার পরিবারের সবাই পাগল করে ফেলবে এটি বারবার করতে। খানিকটা লবণ অ্যাড করে দিয়েছি। এবার আমি সেদ্ধ করে রাখা শুটকি দুটো অ্যাড করে দিচ্ছি। আমি কিন্তু ব্লেন্ড করার সময় শুটকিগুলো সরিয়ে নিয়েছি, বাকি সব কিছু একসাথে ব্লেন্ড করে নিয়েছি। ভালো মতো সব কিছু মিশিয়ে নিচ্ছি। এই শুটকি আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে দিলে সবচেয়ে বেশি ভালো লাগে, সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতে ভালো লাগে। এই পর্যায়ে এখানে কিছুটা হলুদ আর জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। আরও অ্যাড করছি খানিকটা চাট মশলা। সব কিছু ভালো মতো মিক্স করে একদম ভাজা ভাজা করে ফেলতে হবে। আজকের রান্নাটা কিছুটা সময় সাপেক্ষ হলেও খেতে কিন্তু দারুণ মজা। আমার পেঁয়াজ রসুনও রেডি হয়ে গেছে, সব কিছু মোটামুটি রেডি। এবার এখানে আমি ব্লেন্ড করে রাখা মরিচগুলো অ্যাড করে দেব। বেশ কিছু সময় নিয়ে অনবরত নাড়তে থাকতে হবে, নাড়াচাড়া কিন্তু কোনোভাবেই বন্ধ করা যাবে না। আর যেহেতু এটি একটি আচারের রেসিপি, সো এখানে কিন্তু তেল অনেক বেশি দিতে হবে। দেখুন সব কিছু কত সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে, কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। এবার এখানে এই রান্নাটির most important part tomato paste add করে দিচ্ছি। আমি পুরোটা দিচ্ছি না, হাফ দিচ্ছি, যদি পরবর্তীতে লাগে আমি আবার অ্যাড করব। এবার আবার সব কিছু ভালো মতো মিশিয়ে নিচ্ছি এবং অনবরত নাড়তে থাকতে হবে। টমেটোর পানিগুলো একদম টেনে আসা পর্যন্ত অনবরত নাড়াচাড়া করতে হবে।
সব কিছু মেশানো হয়ে গেলে এবার এখানে ঢাকা অ্যাড করে দেব। 5 মিনিট ঢেকে রান্না করে আবার ঢাকা সরিয়ে দিয়ে নাড়তে থাকতে হবে। আমার রান্নাটি কিন্তু একদমই শেষ পর্যায়ে, পানিগুলো কিন্তু সব টেনে এসেছে। এবার এখানে খুব সুন্দর ফ্লেভার আনার জন্য দিয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা। চাইলে কেউ ধনেপাতা স্কিপ করতে পারেন, কিন্তু দিতে চেষ্টা করবেন, খুব সুন্দর একটা স্মেল আসে। মিক্স করে নিচ্ছি আবার সব কিছু। আরও 4-5 মিনিট এভাবেই রান্না করার পরে আমার মরিচের আচার রেডি হয়ে গেছে। এই যে আমার আজকের মরিচের আচারের ফাইনাল লুক। কেমন লাগলো জানাবেন সবাই। আমি জানি এখানে একটু স্টোর করতে পারবো না, সবটাই এই দুপুরবেলায় শেষ হয়ে যাবে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন আর আনাড়ি রাঁধুনির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।